নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমরা আজকে আলোচনা করব মাইক্রো লেসন প্ল্যান নিয়ে। প্রথমেই দেখো টাইটেল আছে, এটা কোর্স যার যেমনভাবে আছে সেরকমভাবে লিখবে, লার্নিং অ্যান্ড টিচিং। এখানে হচ্ছে micro teaching practical through simulation mode. প্রথমেই যেটা লিখতে হবে সেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। এটা একটু আবছা আছে, আমি তাই পড়ে দিচ্ছি। বর্তমান বিএড পাঠ্যক্রমের সেমিস্টার 2 কোর্স 3-র পাঠ্যসূচি অনুযায়ী micro teaching practical through simulation mode প্রকল্পটির গুরুত্ব একজন প্রশিক্ষণরত শিক্ষার্থীর কাছে অপরিসীম। এই প্রকল্পটি সম্পাদনে প্রথমেই কৃতজ্ঞতা জানাই। এরপর আপনাদের এই যে নামগুলো আছে এই নামগুলো অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। যেমন আপনাকে যে ওখানে পরামর্শ দিয়েছে তার নাম লিখবেন। ব্যবহারিকটি রূপায়ণের জন্য তিনি সর্বতোভাবে সহযোগিতা দান, ধারণা দান, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করেছেন। এটা কৃতজ্ঞতা স্বীকার মানে আপনাকে কে কে ওই ইনস্টিটিউশনে সাহায্য করেছে, আপনার ক্লাস টিচার ছাড়া আপনার বাড়ির কেউ সহায়তা করতে পারে, আপনার বন্ধু কেউ সহায়তা করতে পারে, সবগুলোই কিন্তু লিখবেন আপনারা এখানে। এইভাবে কৃতজ্ঞতা স্বীকারের ব্যাপারটা এই দেখুন, অবশেষে পিতামাতা এবং আমার সহপাঠী সমস্ত কিছুই ব্যাপারটা আপনাকে লিখতে হবে। এইখানে তারিখ আর রাইট সাইডে হচ্ছে অনুসন্ধানকারীর স্বাক্ষর। এরপর কন্টেন্টে আছে এই রকম সিরিয়াল নাম্বার লিখতে হবে, মাঝে থাকবে বিষয়বস্তু, শেষে থাকবে পেজ নাম্বার। 1 নাম্বার সিরিয়ালে হচ্ছে ভূমিকা, পেজ নাম্বার 1-এ আছে। 2 নাম্বার হচ্ছে ভূমিকায়ন শিক্ষণের ধারণা, পেজ নাম্বার 2। সিরিয়াল নাম্বার 3-তে আছে ভূমিকায়ন শিক্ষণের বৈশিষ্ট্যসমূহ, পেজ নাম্বার 3। 4-এ আছে ভূমিকায়ন শিক্ষণের কর্মপ্রক্রিয়া, 4 5 পেজ নাম্বার। 5-এ আছে ভূমিকায়ন শিক্ষণের গুণাবলী, 6। 6 নাম্বার আছে ভূমিকায়ন শিক্ষণের ত্রুটি, এটা 7 নাম্বারে। 7-এ আছে শিক্ষায় ভূমিকায়ন, 8 নাম্বার। সিরিয়াল নাম্বার 8-এ আছে শিক্ষক প্রশিক্ষণে ভূমিকায়নের ব্যবহার হিসাবে অনুশিক্ষণ, অনুশিক্ষণের ধারণা, এটা পেজ নাম্বার 9। সিরিয়াল নাম্বার 9-এ আছে অনুশিক্ষণের বৈশিষ্ট্য, পেজ নাম্বার 10। 10-এ আছে অনুশিক্ষণের গুণাবলী, পেজ নাম্বার 11। সিরিয়াল নাম্বার 11 হচ্ছে অনুশিক্ষণের ত্রুটি, পেজ নাম্বার 12। 12-এ হচ্ছে অনুশিক্ষণ চক্র, পেজ নাম্বার 13। 13-এ হচ্ছে ভূমিকায়ন শিক্ষণের সঙ্গে যুক্ত বিভিন্ন দক্ষতা, আর 14 to 29, 14-এ আছে উপসংহার 30-তে। এরপর হচ্ছে ভূমিকা। ভূমিকাটাতে আমি একটু এখানে ভূমিকা সম্পর্কে বলেই দিই। প্রথমেই যে ভূমিকা Introduction ব্র্যাকেটে লিখবেন। তারপর হচ্ছে শিক্ষণ বা টিচিং হলো শিক্ষার একটি অবিচ্ছেদ্য অংশ। এর প্রধান কাজ হলো জ্ঞানের অনুশীলন, প্রয়োগ ও দক্ষতার এবং বিকাশের চর্চা।
শিক্ষণ শিখন প্রক্রিয়াকে কার্যকরী ও সাফল্যমণ্ডিত করতে শিক্ষকগণের যে সকল দক্ষতার প্রয়োজন সেগুলিকে শিখন দক্ষতা বা টিচিং স্কিল বলা হয়। এটা আপনারা সকলেই জানেন। অন্যভাবে বললে শিখন দক্ষতা হলো কিছু সংখ্যক শিখন কার্য অথবা আচরণের সমন্বয় যা শিক্ষার্থীর শিখনকে প্রভাবিত করে। একটি শ্রেণীকক্ষে শিখন কার্য যথাযথ ও কার্যকরী হয় যদি শিক্ষক সঠিকভাবে সকল শিখন দক্ষতাকে সমন্বিত রূপে প্রয়োগ করতে পারে। সমন্বিত মানে কি? সমন্বিত আর কিছু নয়, একসাথে সমস্ত টিচিং স্কিলগুলোকে আপনাকে ক্লাসের মধ্যে প্রয়োগ করতে হবে। যেমন ধরুন মাইক্রো টিচিংটা হচ্ছে 5 থেকে 6 মিনিটের একটা করে স্কিল অর্জনকারী ক্লাস। এরপর আপনি মাইক্রো টিচিংয়ের অনেকগুলো জায়গা আছে, মাইক্রো টিচিংয়ের অনেকগুলো জায়গা আছে, সেই জায়গাটাকে আপনি আয়ত্ত করলেন। আয়ত্ত করার পর 10টা 12টা স্কিলকে একসাথে আপনি ওখানে কাজে লাগিয়ে মাইক্রো টিচিং করলেন এবং তার মধ্যে যে সমস্ত সাইকোলজিস্টরা আছে তারা যে সমস্ত পরীক্ষা করেছে সেগুলোকে কাজে লাগাবেন। যেমন এখানে দেখুন, পায়ান এর মতে a teaching skill includes all arts behaviour of the teacher which minimize pupils learning. অর্থাৎ শিখন দক্ষতা হলো শিক্ষকের সকল ধরনের দক্ষতা ও আচরণের সমন্বয় যা শিক্ষার্থীর শিখনকে সর্বাধিক কার্যকরী করে। সিমুলেশন বা ভূমিকায়ন হলো আসল বা বাস্তব অবস্থার হুবহু প্রতিরূপ। অর্থাৎ কোনো কোনো সময়ে আমরা বাস্তব পরিস্থিতি তৈরি করতে পারি না বা সেটাও সম্ভব হয় না, তখন আমরা এই ব্যবস্থা নিয়ে থাকি। যেমন বিভিন্ন সংস্থা মক এক্সামিনেশন বা মক ইন্টারভিউর ব্যবস্থা করে থাকে। ধরে নেওয়া যাক সংস্থাটি মাধ্যমিক পরীক্ষার জন্য মক এক্সামিনেশনের ব্যবস্থা করেছে। তারা যতটা সম্ভব বাস্তব অর্থাৎ মাধ্যমিকের মতো প্রশ্নপত্র বানানোর চেষ্টা করবে। এটি একরকমের সিমুলেশন। শিক্ষা প্রযুক্তি শিখনকে বিভিন্নভাবে বিশ্লেষণ করেছে। শিখন হলো কতকগুলি দক্ষতার যোগফল, যাকে বলা হয় শিখন দক্ষতা। যেমন আমরা জানি একজন ভালো শিক্ষক বা শিক্ষিকা ক্লাসরুমে সুন্দরভাবে ব্ল্যাকবোর্ড ব্যবহার করেন, প্রাঞ্জলভাবে ব্যাখ্যা করেন, বাস্তব উদাহরণ দেন, শিক্ষার্থীদের অসুবিধা শনাক্ত করতে পারেন ইত্যাদি। এগুলি সবই এক একটি শিখন দক্ষতা। এগুলি যদি চর্চার দ্বারা বাড়ানো যায় তবেই শিক্ষক শিক্ষিকার পিছনের কার্যকারিতাও বৃদ্ধি পাবে। শিখন প্রযুক্তি এটিকে সম্ভব করেছে একটি পদ্ধতির উদ্ভাবন করে যার নাম অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং। এটা আমার ভূমিকা হয়ে গেল। এই ভূমিকা সম্পর্কে আমরা এটা আপনারা লিখুন। পরবর্তী যেটা আমরা ওখানে সূচিপত্রে বলেছিলাম, পরবর্তী ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।